হোক না তাড়াহুড়ার বিয়ে, তোর সাত বছরের ভালোবাসা পূর্ণতা পাইছে আর আমি রং খেলবো না? তোর প্রতিটা দিনই যেন এরকমের রঙিন হয়। দুঃখের বিষয় হলো এইটা যে আমি কালার ফেস্টের লেগে সুন্দর একখান ড্রেস বানাইতে পারি নাই, কারণ বিয়েটা ছিল মাত্র ঈদের একদিন পর, এর লেগে তাড়াহুড়া করে কালার ফেস্টের কোনো প্ল্যান ছিল না। কিন্তু আমি যেই জায়গা আছি এই জায়গা তো আমি ইনকমপ্লিট কিছুই রাখবো না। বেস্টরে সারপ্রাইজ দেওয়ার লেগে কইলাম যে ঠুস করে তুই আমার বাসায় চললে, আর এইদিকে আমি এক রাত্রির মধ্যে এই ড্রেস খান বানাই নিছিলাম আর নিজেও একটু সুন্দর করে হাজুগুজু করে নিছিলাম। যেহেতু এটা কোনো প্ল্যান করা ছিল না, হেলে কোনো কিছুই গুছাই না, কিন্তু বাইরে পাড়াইয়া কোনো রকম ভাবে দুই পদের কালার পাইলাম। আর আমার লাগে এই লাভ বাটগো বুঝাই দিতে আসছিলাম যে আমরা কিভাবে এন্ট্রি নিবো। প্রথমে আমি থাকবো, তারপর সুন্দর করে সরে যাম, তারপর পিছন দিয়ে হেরা বাইরে, কিন্তু হ্যাঁ কোনো রকম ভাবে আমি বুঝাইতে পারি না। আমি কই একরকম, হেরা করে আর এক রকম, আমি যেই ডাইনে হেরা যায় বাই। অবশেষে এক দেড় ঘন্টা বোঝানোর পরে সুন্দর একখান শুট নিতে পারলাম। আর এই হইল কি আজকের নায়ক নায়িকা, মানে সাকসেসফুল লাভ বার্ড। আর যেহেতু কালার ফেস্ট আমার বাসায় বই হইতে আছে, এর লাগে আত্মীয় স্বজন কেউ নাই আর বন্ধু বান্ধব নাই, হ্যাঁ তো আগেই কইছি। কারণ জীবনে ভালো থাকতে হইলে আর সুখে থাকতে হইলে অনেক বেশি বন্ধু বান্ধবের দরকার নেই। অনেকগুলো আগাছা থাকছে, সুন্দর একটা ফুলের গাছে যথেষ্ট। কারণ ফ্রেন্ডশিপ হারানোর যে বেদনা, সেই বেদনা আমার মনে হয় ব্রেকআপের থেকে অনেক বেশি বড়। জীবনের এই পর্যন্ত আইতে আইতে বহুত বন্ধু বান্ধব হারাইছি, বহুতের কাছ দিয়ে বাস খাইছি, কিন্তু শেষ জীবনে আইসে একটা পারফেক্ট মানুষ পাইছি। ভালোবাসা অবশ্যই সুন্দর, কিন্তু যদি তা যত্ন করে রাখা যায়। এই যে দেখতে আছেন আমার বেস্ট রুগালে তার জামাই সুন্দর মতো রং লাগাইতে আছে। এই রঙের কাহিনীটা কিন্তু এতটাও সহজ বা এতটাও সুন্দর ছিল না। কাহিনীটা শুরু হয়েছিল আজ থেকে সাত বছর আগে স্কুল লাইফ দিয়ে, আর আজকে শেষ হইলো যে ভার্সিটি লাইফ দিয়ে। প্রতিটা পূর্ণাঙ্গ ভালোবাসার পূর্ণতার পিছনে অনেক বড় বড় কাহিনী থাকে, আর সেই ভালোবাসার কাহিনী যদি হয় সেই মেজর, তাহলে তো কোনো কথাই নেই। যেমন হয়েছে সমাজ, তেমন হয়েছে তার পরিবার, কখনোই মানিয়ে নিতে চায় না। আর সব ভালোবাসার কাহিনী তো লায়লা মামুন আর তিশা মুস্তাকের মতো না রে ভাই। ভালোবাসায় অবশ্যই একজনের প্রতি আর একজনের বিশ্বাস থাকতে হইবে, আর সব থেকে বড় কথা হইলে একজনের প্রতি আর একজনের সম্মান থাকতে হইবে। যদি আপনারা নিজেরা নিজেদের মধ্যে একে অপরকে সম্মান করতেই না পারেন, তাইলে আপনার ভালোবাসার মর্যাদাটা কই রইল কন? এইরকমের সুন্দর একটা শেষ হাসি আপনি তখনই আসতে পারবেন যখন একে অপরের উপর ভরসা থাকবে, বিশ্বাস থাকবে। বাহ বাহ বাহ, কি সুন্দর হাসি, মাশাআল্লাহ কন। আর অবশ্যই এগোর লাগে কিন্তু দোয়া করবেন। মানুষ কয় মাইয়ারা নাকি একজনের সুখ আর একজনের সহ্য করতে পারে না। আরে ভাই, কেডা কইছে আমি কইতে পারি না। আমার তো এই মানুষটার হাসি দেখলে আমার মুখে এমনিতেই হাসি আইয়া পড়ে। আমাকে ফ্রেন্ডশিপের ছোট্ট একটা টুইস্ট কই। আমার কাছে ফ্রেন্ডশিপ শব্দটা মানিয়ে একটা আতঙ্ক ছিল, কারণ জীবনে বন্ধু বান্ধবদের এত এত বাস খাইছি, শেষ বয়সে আইয়া মানে ভার্সিটি লাইফে আইয়া আমার আর একটা বন্ধু বান্ধব আছিল না। প্রায় এক দেড় বছরের মতো সঙ্গীহীন বন্ধু বান্ধবহীন জীবন কাটাইয়া এই বান্দার লাগে যখন আমার দেখা হইলো, তখন ওরে আমি একটা কথাই কইলাম, এই বুড়া বয়সে আইয়া আমি কিন্তু নতুন করে আর কোনো ফ্রেন্ডশিপ করতে পারবো না। যদি ফ্রেন্ডশিপ করতেই হয় সারা জীবনের লাগে করবি, এক লাগে বুড়া হমু। সেই থেকে এখন পর্যন্ত তো এইরকমই চলতে আছে, ছোটখাটো রাগ অভিমান ভালোবাসা, এক লগে ঘুরতে যাওয়া, একজন রাগ হইলে আর একজন চুপ করে থাকা, দুইজন।
দুইজনের প্রতি একদম নিঃস্বার্থ ভালোবাসা। এই যে দেখেন লগে আমার ভাইও আছে, একবার দেখলে মনে হইবে পুরো একটা পরিবার, মানে বন্ধুত্ব তো এমনই হওয়া উচিত যে পুরো একদম পরিবারের একজন সদস্য হয়ে যায়। তবে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিছু নোংরা কাহিনীর লাগে মানুষের প্রতি মানুষের বিশ্বাস, বন্ধুর প্রতি বন্ধুর বিশ্বাস সবকিছুই উঠে যাইতে আছে। আসলে হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, সমাজের দশজন লোকও কিন্তু একরকমের হয় না। ওই রকমের ময়লা আবর্জনা আছে বলেই তো সমাজটা দুর্গন্ধ হইতে আছে। তবে জীবন অবশ্যই সুন্দর যদি জীবনটা সুন্দরভাবে পরিপাটিভাবে গুছাই নেওয়া যায়। তো আজকের মতো আমাদের ছোট্টখাট্ট আনন্দ এইখানেই শেষ, মানে হোলি খেলা এইখানেই শেষ। বিকালবেলা হইল গিয়ে মেহেদি অনুষ্ঠান হইবে। যেহেতু ঈদের একদিন পরেই বিবাহ ছিল, এর লিগে কালার ফেস্ট মেহেদি এগুলোর কোনো প্ল্যান করা বা করার মতো কোনো সময় আসিল না। কিন্তু আমি যেই জায়গায় আছি এই জায়গা তো কোনো কিছুই মিস দেওয়া সম্ভব না, একমাত্র বেষ্টুর বিবাহ বলে কথা। সকালবেলা হোলি অনুষ্ঠান করছি আর বিকালবেলা হইল গিয়ে মেহেদি করবো। তো মেহেদির ভিডিও দেখার লাগে অবশ্যই অপেক্ষা করেন। তো আজকে তো সবাই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর অবশ্যই দোয়া করবেন আমাকে ফ্রেন্ডশিপে যেন কারোর নজর না লাগে।